প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমরা কয়েক ঘন্টা মাত্র আগেই জীবনবিজ্ঞানের পরীক্ষা দিয়ে ফিরেছো, আর তোমাদের পরীক্ষার প্রশ্ন দেখে মনেই হচ্ছে যে তোমাদের প্রত্যেকের পরীক্ষা নিশ্চয়ই খুব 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 ভালো হয়েছে। হ্যাঁ, তোমাদের প্রশ্ন তো দেখলাম, সেই প্রশ্ন দেখে যেটা চিত্র তোমাদের যেটা অঙ্কন করতে হয় চিহ্নিত চিত্র, সেখানে যেটা দেখলাম যে ছবিটা তোমাদের আঁকতে দেওয়া হয়েছে, সেটা তো মনে হয় বারবার বারবার করে প্র্যাকটিস করতে করতে তোমাদের অর্ধেক খাতা শেষ করে ফেলেছো, কেউ হয়তো খাতা ছিঁড়েই ফেলেছো। হ্যাঁ, নিউরন আর ক্রোমোজোম দুটোই একদম পরিচিত ছবি তোমাদের, সেই ছবির মধ্যেই পড়েছে, সুতরাং সেটাও তোমরা নিশ্চয়ই খুব ভালো করে রিপ্রেজেন্ট করতে পেরেছো খাতার মধ্যে। তবে অধিকাংশ জনই মনে হয় নিউরনটাই করে থাকবে, কারণ এটাই তোমরা খুব বেশি বেশি করে প্র্যাকটিস করেছো বলেই আমার মনে হয়, আমার অভিজ্ঞতা থেকে আমি সেটা বলতে পারি। তাছাড়া বাকি যে প্রশ্নগুলো তোমাদের পড়েছে সেখানেও দেখলাম যে তোমাদের লেখার মতন দারুণভাবে মানে খুব ভালো মার্কস পাওয়ার মতো সুন্দর প্রশ্ন হয়েছে। সেই প্রশ্নের নিরিখেই আমি বলতে পারি যে তোমাদের প্রত্যেকের পরীক্ষা নিশ্চয়ই খুব ভালো হয়েছে। তো যেটা হয়ে গেছে সেটা তো হয়েই গেছে, আর মাত্র তোমাদের একটা পরীক্ষা বাকি রয়েছে, সেটা হচ্ছে ভৌত বিজ্ঞান পরীক্ষা। এই পরীক্ষাটা তোমাদের রয়েছে কালকে, কালকে হলেই তোমাদের এই যে পরীক্ষা পরীক্ষা যে ব্যাপার চলছিল সেটা শেষ হয়ে যাচ্ছে। আর কয়েক ঘন্টা পরেই অনেক আর্লি মর্নিং তোমাদেরকে বেরোতে হচ্ছে শিডিউল অনুযায়ী, তো তার জন্যই আর কিছুক্ষণ পরেই তো মানে কিছুটা অল্প কিছু সময় তোমরা হাতে পাচ্ছ সেই পরীক্ষাটার প্রস্তুতির জন্য। তো এই অল্প সময়টাকে তোমরা কিভাবে কাজে লাগাবে সেটার জন্যই আমার আজকের এই ভিডিওটা। তোমাদেরকে কিছু পরামর্শ দান বলতে পারো, আমি কিছু পরামর্শ তোমাদেরকে মানে করছি বলছি, সেটা তোমরা যদি মানো তাহলে আমার মনে হয় তোমরা পরীক্ষাটা খুব সাবলীল ভঙ্গিতে দিতে পারবে। তো সেই যে পরামর্শটা সেটা কি, তাহলে একবার দেখে নাও, শুনে নাও। তো এই পরামর্শ হিসেবে আমি তোমাদেরকে বলতে পারি যে দেখো, এখন যেটুকু অল্প সময় পড়ে রয়েছে সেই সময়টায় তুমি যদি এখন নতুন কিছু করতে যাবে ভাবো, সেটা তো কখনোই সম্ভব নয়। আর এই যে সাবজেক্টটা তোমাদের বাকি থেকে গেছে সেটা তো একটা যথেষ্টই টাফ সাবজেক্ট, তো সেটার ক্ষেত্রে আমি বলবো যে নতুন কিছু করার চিন্তা আর না করে তোমরা এতদিন পর্যন্ত যেগুলো প্রিপেয়ার করেছো সেগুলোকে একবার করে চোখ বুলিয়ে নাও, খুব ভালো করে দেখে নাও। আর টেস্ট পেপার বা আরও যে সমস্ত তোমরা এমসিকিউ বা এসিকিউ করেছিলে সেইগুলোকে একবার সুন্দর করে রিভিশন করে নাও। এটা চেষ্টা করো যে প্রতিটাই যেন একবার অন্তত চোখ বোলাতে পারো, সেটা করো। আর সেটা করতে গিয়ে বড় প্রশ্নটা একেবারেই কিন্তু অবহেলা দিলে চলবে না। তোমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সাজেশান কালেক্ট করেছো নিশ্চয়ই, সেই সাজেশানগুলো নিরিখে যেগুলোকে তোমার বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে সেই প্রশ্নগুলোকে অবশ্যই একবার চোখ বোলানোর চেষ্টা করো। আর সবটার শেষে একটাই কথা বলবো যে এটা করতে গিয়ে কিন্তু আবার অনেক যে রাত্রি জেগে ফেলবে সেটা কিন্তু করো না। তোমরা বড়জোর 11টা 11:30 পর্যন্ত জাগতে পারো, কারণ পরের দিনের পরীক্ষার জন্যই তোমাদেরকে অনেকটা তাড়াতাড়ি বেরোতে হচ্ছে। আর সকালে যে টাইমটা হয়েছে সেখানে যে আলাদা করে তুমি অনেক পড়া করে যেতে পারবে, দেখে যেতে পারবে, সেটা তো হবে না। তাই সেই নিরিখে কিছুটা হলেও তো তাড়াতাড়ি উঠতে হবে, তবেই তো তুমি একবার হলেও চোখটা বোলানোর সুযোগ পাবে। তাই জন্য যদি রাত্রিতে তুমি অনেকটা বেশি জেগে ফেলো তাহলে কিন্তু সকালে উঠতে সমস্যা হয়ে যাবে।
তাই বলছি যে বেশি রাত্রি জাগরণ নয়, জলটা টাইম টু টাইম খেতে থাকো, সেটা তোমাদেরকে আরও বেশি এনার্জি এনহ্যান্স করতে সাহায্য করবে। আর যে সময় যতটুকু পড়ার কাজ করছো তার মাঝখানে অবশ্যই রিল্যাক্সেশন হিসাবে কিছুটা পায়চারি, হাঁটা চলা এসব করে নাও, একটু করে গ্যাপ দাও। টানা আর একটা দিনের কঠিন একটা সাবজেক্টের পড়া এটা ভেবে টানা যদি তুমি পড়তে থাকো তোমার কিন্তু কিছুই কাজের কাজ হবে না। তুমি হয়তো মানে হাতের ঘড়িতে বা দেওয়ালের ঘড়িতে ঘন্টা হিসেবে বলতে পারবে যে আমি এতটা টাইম পড়লাম, কিন্তু আলটিমেট কাজ কিছু হবে না। তাই কিছুটা করে পড়ো, দেখে নাও, আবার কিছুটা একটুখানি 5-10 মিনিট একটু ব্রেক দাও, দিয়ে বাদ বাকি আবার কাজটা শুরু করো। জল বেশি করে খাও, একদম সুন্দর সুস্থ মস্তিষ্কে সুন্দর করে পরীক্ষা দিয়ে দাও। দুশ্চিন্তা একেবারেই নয়। এতগুলো পরীক্ষা যখন হয়ে গেছে আর একটা মাত্র পরীক্ষা, তার আগে দুশ্চিন্তা করে শুধু শুধু ভয় পেয়ে যেও না, ঘাবড়ে গেলে সব মুশকিল হয়ে যাবে। তাই তোমরা যেটুকু প্রিপারেশান নিয়ে এসেছো, নিয়ে ফেলেছো এতদিন পর্যন্ত, সেই প্রিপারেশানটাকে খাতায় যাতে ঠিকঠাক করে প্রেজেন্ট করতে পারো তার জন্য চেষ্টা করো। আর একটা কথা বলি যে তোমাদের যে সমস্ত সূত্রগুলো, সেই সূত্রগুলো কিন্তু একটু ভালো করে দেখে নিতে হবে, যে সূত্রের যে অঙ্কগুলো সেইগুলো একটু ভালো করে দেখে নিও, চোখ বুলিয়ে নিও, তাহলেই দেখবে তোমার পরীক্ষার রেজাল্টটা অনেক বেটার হয়ে গেছে। তোমাদেরকে এখন সময় নষ্ট করিয়ে বেশি ঘাবড়ে দেবো না বা তোমাদের সময়টাকে আর নষ্ট করিয়ে দেবো না। তোমরা প্রস্তুতিটা নিয়ে নাও, আগামীকালের পরীক্ষার জন্য নিজেদেরকে খুব ভালো করে প্রস্তুত করে নাও। তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক এই কামনা রইল আমার এবং আমার চ্যানেলের তরফ থেকে। তোমাদের প্রত্যেকের পরীক্ষা কেমন হলো পরীক্ষা দিয়ে এসে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর একটা বিষয় যেটা না বললেই নয়, আমার মনে হলো এটা তোমাদেরকে অবশ্যই জানানো উচিত। দেখো, তোমাদের আর মাত্র একটা পরীক্ষা বাকি রয়েছে, তাই যাতে কোনো দিক থেকে কোনো রকম অসুবিধায় তোমাদেরকে না পড়তে হয় তার জন্যই আমার এই পরামর্শটা। তো এই যে ভিডিওটা তোমরা এখন দেখছো, এই ভিডিওটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমার বলা এই যে কথাটা, সেটা তোমরা আগে পালন করবে। হ্যাঁ, এর কারণ আমি দেখছি যে প্রায় প্রতিদিন পরীক্ষার সেন্টারে ঢোকার ঠিক আগের মুহূর্তে তোমাদের মতোই যারা পরীক্ষার্থী তাদের মধ্যে 4-5 জন এই ঘটনাটা ঘটাচ্ছে। জানি না কি কারণে। তোমরা প্রত্যেকটা বিষয় এত সজাগ, এত সচেতন, তাহলে কোন অসতর্কতার কারণে এই মূল্যবান কথাটা তোমরা ভুলে যাচ্ছ, কেন এরকম করছো সেটা আমি জানি না। তো যাই হোক, এই ভিডিওটা শেষে কিন্তু অবশ্যই তোমরা সেই কাজটা করবে। কাজটা কি? কাজটা হচ্ছে তোমাদেরকে সেন্টারে ঢোকার ঠিক আগের মুহূর্তে তোমাদেরকে কিন্তু অ্যাডমিটটা শো করতে হয়। আর দেখছি যে প্রায় প্রতিদিনই 4-5 জন ছাত্রছাত্রী তারা কি করছে যে যা নিয়ে আসা হয়নি, এরকম একটা অ্যাটিটিউড মানে ক্রিয়েট করছে, আর সত্যি সত্যিই আনছে না। কিন্তু এই ভুলটা কেন হবে? তাই আমি বারবার বলছি যে এই ভিডিওটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে পারলেই তোমরা যখন দেখছো বা শুনছো তার সঙ্গে সঙ্গেই আগে ব্যাগটা চেক করে নাও তোমার নিজের অ্যাডমিটটা সত্যি সত্যি ব্যাগে আছে কি না। আর একটা দিনের পরীক্ষা, পরীক্ষাটা খুব ভালো করে দিয়ে দাও, খুব ভালো পরীক্ষা হোক সকলের। সবাই ভালো থেকো।